ও মা হালা, কিছু থাকিলে দও। ও মা, ও মা, ওজি, ও মা, ও ফুত, বইয়ো।
ও হন উয়া, হালা?
আরে নসিরি বউয়া, বইয়ো, বইয়ো, ও মা, ওজি, তুই কি এই এলাকার মাইয়াফোয়া নে?
ও হালা, আঁর উন্দি বিয়া অইয়ে দে মাইয়াফোয়া নয়। আর অনে এইল্লা প্লেট এক্কান লই রাস্তাত বই থাইক্কন?
বেশি ভুক লাইগ্যে। আজিয়া 4 দিন কিছু ন হাইদ্দে।
ঘর হড়ে অনর?
2 দিন আগে উগ্গা বন হাইলাম। আঁর ঘর, ও ঝি, ঘরর হতা কেল্লা হর মা? ঘর অইয়ে দে কুতুবদিয়া, মালেক সদর দরহার ফশ্চিমদি।
তো হালা, অনর মা ফুয়াছা নাই, অনে অসুস্থ গিয়ন গই ফাল্লা, আজ হতা হই ন ফারন।
ফুয়াছা বা, ফুয়াছা।
ন হাইন্দন হালা।
ফুয়াছার হতা কেল্লা ফুছার গরর জি? কোয়ালর মাঝে নাই, কিছু নাই। যাল্লা বলে নাই, তাল্লা বলে মেজ্জানা বাড়িত নাই। ফোয়া উগ্গা আছিল, ইবা বউ লইয়েরে আলাদা গিয়ে। জামাই, জামাই হড়ে বুড়র মাঝে মাছ মাইরতে গিয়ে দে, এই জাত আইজো ন আইয়ে।
আঁই যাই গই হালা, আঁরে গেল দিবো দে আঁর জামাইয়ে দে গেলে।
ও আর দুয়া ভাত হাবো না, ও যে আঁই বেশি দোয়া গইজ্জো মামা।
হালা, ভাত হাইলে তো আঁর ঘর যা ফরিবো অনত্তু।
যদি তুঁই ভাত দিবা বুলি হও, আঁই যাইয়ুম।
আচ্ছা, ভাত দিয়ুম তাইলে, উডন যা, উডন।
ও মা, এক্কা ধর।
আস্তে।
ও মা।
জুতা পর।
বড় ভালা মাইয়াফোয়া।
আস্তে আস্তে।
তোঁয়ার তো ফুয়াছা অইয়ে নে?
না, নতুন বিয়া অইয়ে দে, ফুয়াছা ন অয় এহনো।
বেডিবা বলে লাহরি আইনতে গিয়ে দে, একবার নাই অই গিয়ে, ভুক লাইগ্যে দে।
হালা, আস্তে আঁডো, হালা।
ও মা, ও মা, আঁই তো মরি যাইয়ুম গই। ও মা, আঁই তো ভুকে মরি যাইয়ুম গই।
কেন বইয়ন? ও তুঁই হড়ে গিয়ো, হড়ে তুঁই? তাড়াতাড়ি আইয়ো, ভাত দিলই তোঁয়ারে।
ও ঝি, ও মা, হারে ডাহর দে?
আঁর জামাইরে উয়া, ও ভাত খুইজ্জে তো, মানে উন্দর বেলা লাহরি নাই দে, হয়েক্কান লাহরি লই গেলাম দে। তুঁই বইয়ো নি, আঁই আঁর জামাইরে তুয়াই আইয়ি। তার এক ফুয়ারে দুনোজনর ভাত দিয়ুম। বইস্যো হালা, হনিক্কা ন যাইয়ো।
ও মা, লাহরি কি লাহি যাস না, আবার ইন্দে যাবি না?
আচ্ছা, রাখি, এহন আইয়ির, তে বইস্যন। ওই তুঁই এডে কা বই থাইক্কো, হত্তলদি তোঁয়ারে তুয়াইদ্দে হইল্লা গরি আঁই।
কেল্লা তুয়াদ্দে?
তুঁই ভাত হাইবাল্লা ন চিল্লাইতে লাইগ্গো দে, ভাত ন দিদ্দে হইল্লা গরি চিল্লাইতে লাইগ্গো।
ভাত ন হাইয়ুম আঁই।
কিয়া, আর হড়ে তুয়াদ্দে হন দূরে ফান গরি।
আর ভাত ন হাইয়ুম হইদ্দে। ভাত দুয়া দিতে হইয়া দে উড়ে। তোর তো লাহরি লাগের, এন লাগের, তেন লাগের।
আঁই গুরা গুরা হদিন লাহরি লই গেলাম দে, উন ধরাইবাল্লাই, এতাল্লাই।
তারে হইয়ি দে, আঁরে দোয়া গরি ভাত দে। তে তাত্তুন লাহরি লাগের, হ্যাঁ?
আরে উন ধরাইবাল্লাই, তরহারি তো গরম ছাড়া ন হ, তো ঠান্ডা অইলে তো ন হ।
ওই আঁত্তু ফেট ভরি গিয়ে, আঁই আর ভাত ন হাইয়ুম।
চলো, ভাত হাইবাল্লাই, তুই কি আঁর লই গুস্সা অইয়ো দে?
আরে বাজিরে, আঁত্তু ফেট ভরি গিয়ে দে, হানা যদি টাইম মতিন ন হাইলে, যা হনো হানা ভাত আর হা ন যায়, ভুক হারাই যাগই, বুইজ্জস?
চলো, চলো, গুসসা ন অইয়ো, এডে হালা উগ্গা আইন্নি, একবারে ভাত দিয়ুম, তিনজনে ভাত হাইয়ুম, চলো।
হন হালা?
এডে উগ্গা রাস্তার মাঝে উগ্গা হালা বই থাইক্কে নি, হদ্দে আঁত্তু বেশি ভুক লাইগ্যে, আঁই তো আঁর ঘরে লই আইস্যি দে, মানে দুয়া গরি ভাত দিতে হইয়ে দে তাইলে।
হালা ইবারে লইয়েরে তুই গলা গই, আঁত্তু হালা মালা ইন দরহার নাই। আঁত্তু ভুক নাই হইয়ি, বাড়াবাড়ি ন গরিস, মেজাজ গরম অই যাইবো, এনে রইদে মাথা গরম অই যার গই।
তুই হনদিন এইল্লা গরি আঁর লই হতা ন হঅ, আজি এনগরি গরম গরি কিল্লা হতা হইতে লাইগ্যো?
আরে বাজিরে হইতে যাইতে হইয়ি দে, এহন এক কুচুয়ান মাইজ্জুম ফাল্লা মেজাজ গরম।
আইয়ো, আইয়ো, ন বুঝি। আচ্ছা, দে, দে।
মুখে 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 মাতিবো। হইতে আঁত্তু ফেট ভরি গিয়ে।
আমার মাইয়াফুয়া হইয়ে।
হালা চলো, আঁরা দুনোজনে ভাত হাই ফেলাই গই।
কিয়া? তোঁয়ার জামাই?
ইবারে এনগরি ডাইক্কি, আঁর লই আরো গরম গরি গরি হতা হর, ইবার বলে ফেট ভরা, এতক্ষণ হদ্দে ভাত হাইতো চার, এহন হদ্দে ভাত ন হাইবো, ইবার বলে ফেট ভরা।
ফেট ভরা?
হ্যাঁ।
জামাইর মনত হষ্ট ন দিয়ো জি। জামাইর মনত হষ্ট দিলে জুজুকর নিচে হনো জুজুক থাকিলে আরে তোঁয়ার স্থান অইবো দে।
নয় হালা, আঁর জামাই এন আদর গরে, কিন্তু আজিয়া হইন ন ফারি আঁরে সুয়ার দে মাইত্তো চাইয়ে।
ও মা, ও জি, গরম অইয়ে বুলি হনো ফেরেম তেরেম গরে ন হনিকিয়ার লয়?
না হালা, আঁই আঁর জামাইরে তো ভালোবাসি, ফেম গরি বিয়া গইজ্জি দে, আঁর নতুন বিয়া অইয়ে, আঁই কিল্লাই ফেম গইজ্জুম?
চাইয়ো, আইজকাল হদুন বাক্কান ডাসি আছে দে, ইতারাল্লা বুলি জামাই লাহিন ন ফারে। জামাই জামাইর জাগাত ন থাহে।
আচ্ছা, হালা বাদ দন, উডন, ভাত হাইলো নি আঁরা। আইয়ো। আস্তে আস্তে আইয়ো।
কি রাইন্দো দে?
মুলা দি আলু গুলা রাইন্দি।
ও মা। আঁর গলা ইবা ফুয়াইনে কাট অই গিয়ে। ও আল্লাহ। আল্লাহ। ও ওয়া, ওয়া হাক্কু। ইয়া, আঁরে এক গ্লাস ফানি হাবাইবা না বাজি?
হ্যাঁ?
আঁর গলা ও ফুয়াই ও বাজি। একদম কাট অই গিয়ে গই দি।
ফানি? ইয়া, আঁই ফানি হডে ফাইয়ুম? ইয়া, তাছাড়া, ও বা, বুড়ো মানুষ, ফারাত কিল্লা বাইর? তোঁয়ারা তো এই গ্রামত ন দেখি হনোদিন, তোঁয়ার বাড়ি ঘর হন্ডে?
ও বাজি, আঁরো বাড়ি ঘর বউত দূরে। আঁর ফুয়া, মাইনষর ফুয়া আঁরে ঘরত্তুন বাইর গরি দিয়ে তো। তো হডে যাইয়ুম? তো আইট্টে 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 এই গেরামত আই ফইজ্জি গই। ওয়া, মানুষ ফানি চাইলে তো ফানি এক্কানা অইলে দে ওয়া। ফানি দন সোয়াব তো।
ফানি দন সোয়াব দে আঁই জানি। কিন্তু এই পরিস্থিতিত তো এহন আঁই রোডর মধ্যে ফানি হডে ফাইয়ুম? আচ্ছা চলো, ফানি নয়। তোঁয়ারে ভাত হাবাই মনে হয়। ভাত দুয়ো হাবাই দিম গই, আইয়ো। আল্লাহ শোধ গরি আইয়ো চাই।
আল্লাহ তোঁয়ারে রহমত গরক। আল্লাহ তোঁয়ারে ধন দৌলতর মালিক গরক ও বাজি।
আইয়ো হালা, ফেট ভরি গিয়ে না?
ও মা, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। এত মজা অইয়ে দে।
বেশি কিছু হাবাই ন ফারি।
হচু শাক ইনত কি দিয়ে যে?
হর ফাতা।
বেশি মজা অইয়ে বেডি।
মজা অইয়ে?
ও।
এহন
বাড়ি তারে দিয়া ফরিব না হদ্দুর?
হড়ে যাইতাম?
অনর বাড়িত।
আঁত্তু তো ওডি বাড়ি নাই অজি। আঁই হড়ে যাইয়ুম? চাইলাম দে এক্কান রাইত যদি এডে থাইত ফাইত্তাম।
এহন আরো যে থাকিবান, আঁর অরও নাই, আঁর জামাইও নাই। এহন যদি ইতারা আই কিছু হয়?
ইয়া মনে গর ধরা আজিন নই গিয়ে গই। আঁত্তুন ঘাট ফারাইতে ফারাইতে রাতি অই যাইবো। ন বুঝস নে, হাইল্লা উগ্গো মাইয়াফুয়া হড়ে যাইয়ুম।
আচ্ছা, তইলে অনে বইয়ন নি, আঁর অর আইয়ক, আঁর জামাই আইয়ক, ইতারা বুঝাই টুঝাই।
ও মা। ও আল্লাহ।
এক্কা হাম গরো তো।
এক্কানা।
ইবারে লই আইস্যি দি।
হন আব্বা?
ইবে ফথর ফথিক, আঁই ফথত ফাই দি। ফসার গরি চাইলাম কি, হরে দুয়া ভিক্ষা টিক্ষা গরি হাই দে। তই ফেডত ভুক লাইগ্যে, ফানির তিরাশে ধইজ্যে, আঁরে হইয়্যে ফথত লই আইস্যি দি, যদি দুয়া ভাত দিত পারো।
তা আব্বা, ভাত আছিল দে, তো আঁরা দুনোজনে হাই ফেলাই, ওই হালা ইবার ওই একটু ফাইয়্যি দে, ভুক লাইগ্যে দে বলে, তো লই আইছিলাম দে আঁই আর কি।
আচ্ছা, তইলে এক্কা হাম গরো, তুঁই রাঁধি বাড়ি দুয়া হাবো নি, আঁই এক্কানা হাম আছে, আঁই হাম্মান সারি আই।
আচ্ছা, ঠিক আছে।
ও আল্লাহ।
আচ্ছা, হালা তইলে বইয়ন দুনোজনে, আঁই ভাত রাঁধিয়ে নাই।
ও বাজি।
অবু, অবু, তোঁয়ার ঘর হড়ে অবু?
আঁর ঘর বউত দূরে। সত্যি হতা হইয়ুম না? সত্যি বলতে আঁই হনো ভিখারি ন। আঁর জামাইর লয় আঁর লয় নতুন বিয়ে অইয়্যে দে। অমাইনষর ফোয়া 2-3 মাস সংসার গরিবার ফরে ইতে ধাই গিয়ে গই তো, ইতেরে আর হনো তোয়াই ন ফারি, মোবাইল টোবাইলও বন্ধ। ইতেরে তোয়াইবাল্লাই আঁই বুড়ো সাজি ছদ্মবেশে এডে আইস্যি দি। মানে ভিক্ষা গরি গরি এর ইতেরে তোয়াইয়ুম দে হাইলে ইতে হন্ডে আছে।
আঁর কোয়াল লইয়েরে উগ্গো বাড়ি হঅ না তুঁই।
কিয়া?
তোঁয়ার কোয়াল তো আঁর কোয়াল মিলি গিয়ে। আঁইও তো, আঁই বিয়া গইজ্জি, বাসর গান মাত্র আধা গইজ্জি, আধা ন গরি। বেডারে বেইন্না ফঅত উডি আর তোয়াই ন ফাইর। এই বেডারে আঁই তোয়াইবাল্লা ফঁই সাজি ঘরত্তুন নেলি গিয়ে গই দে না।
আইজকাইল্লার বেডা অলর হতা ন হইয়ো বইন। কি যুগ চলি আইস্যে দেইক্কো না, বউ রাহি রাহি হড়ে সব গায়েব অই যার গই।
আঁর এক্কান প্রশ্ন আছে।
হ্যাঁ, কি?
তোরা তো যদি মনে ন হয় বিয়া ন গরিবি দে না। তোরা মাইনষর মাইয়াফুয়াইন্তর জীবন কেলা ধরি ধরি নষ্ট গরর?
তো জীবন নষ্ট গরর ইয়ান বড় হতা ন তো। তোরা নুনে ফেনে মাইয়াফুয়া ইবারে হাবা শুনো। হ্যাঁ, না, উনের সব ধাই যাইবো গই দে, উনের তোয়াইয়ে ন ফারি। তো লাস্ট পর্যন্ত কি জুম নেক তোয়াইবাল্লা বুলি ছদ্মবেশে বাইরে গিয়ে দে বুড়ো সাজিয়ে না।
এহন আঁই সিদ্ধান্ত লই দে, আর তো থাকিবার হনো জাগা নাই।
না।
ঘর তো বউত দূরে। বাইল টাইল দিয়েরে ইতার মধ্যে গুরা মাইয়াফুয়া ইবা, ইবা অইল ইতার বউ। আচ্ছা। সহজ সরল মিক্কা লাগের। বাইল টাইল দিয়েরে আঁরা হয়েকদিন এডে থাকুম। ইয়ত থাকিয়েরে জামাইরে তোয়াইয়ুম।
ইয়ত তাহিল, ইয়ত হদিন থাইক্কুম, মানে তারপর আর হদিন আরেকজনর এডে থাইক্কুম, এইল্লা গরি তোয়ান ফরিবো দে বইন।
ইতার ঘরত কিছু হাজ হর্ম আঁরা তো গরি দিয়া ফরিবো। আর নইলে বুয়াই বুয়াই আঁরারে হাইবো, হাবাইবো না।
গইল্লে গইল্লাম, এরি অসুবিধা কি? সমস্যা নাই। আর মাইয়াও দেখি দি গুরা গারা মিক্কা এক্কানা সরল সহজ, ন?
আচ্ছা, তোঁয়ার জামাইরে ফাইলে তুঁই কেন গরিবা?
ও, ও আল্লাহ, মরি যার গই দে। ও, ও মারে। ও, ও মা, ও, মরি যার গই দে। ও আল্লাহ, আর কেউ বাঁচাও না কি রে? ও, ও, ও,
ওয়া।
আল্লাহ রে।
ওয়া। ও বাজি, তুই হন?
আঁরে কিনি বাঁচা না।
তোর কি রে? তোর কি সমস্যা?
আঁর তো ফেডে ব্যথা গরেদ্দে।
ফেডে ব্যথা গরেদ্দে? তোর বাড়ি হডে?
আঁর বাড়ি বাজি বহুত দূরে।
তুই এডে কিল্লাই আইস্যস দে?
ও বাজি, এডে কিল্লাই আইস্যি ফরে ফুসার গইজ্জো, আগে আঁরে কিনি বাঁচা না বাজি।
বাঁচাইয়ুম দে।
তুই কিনি আঁরে বাতাস গরো না।
বাতাস গইত্তাম? এডে বিছিন হডে ফাইয়ুম, ফ্যান হডে ফাইয়ুম আঁই? তোর বাতাস গইত্তাম। তুই লাহ, লাহ।
ও, এ বাতাসে না তো।
ন। আচ্ছা, ইয়া, বেশি ব্যথা হর না? লাহ, লাহ, ও বাজি, ও বাজি। ইয়া, ও বাজি, আঁই এডে দুঃখ তোরা ফেললাম। এডে তো কেউ নাই তো। থিয়ো, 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 থিয়ো। ও, হালা, সামনে আঁর উগ্গো চাচার বাড়ি আছে, বুইজ্জো না? চলো, এডে লই যাই তোরে। আঁর এডে চাচিও আছে, হনো সমস্যা নাই। এডে এক্কান সমাধান বাইর গরিত ফারিবি তারা। আস্তে আস্তে, আরো ধরো, আরো ধরো। আইয়ো। বাজি। আস্তে, আস্তে, ঠিক অই যাইবো, ঠিক অই যাইবো।
আঁরে দিলা তুঁই এক জনমের দাগা, হনা হার বুকত লইয়ো এহন জাগা, ও হনা হার বুকত লইয়ো এহন জাগা। ও আঁর বর।
কি রে, ইদিতে তুই ই দোবে গান গর দে?
বসি দিয়ে তো বাতাস টাতাস আছে তো। যেডে গুম গাছ থাকে, যেডে শিশু গাছ থাকে, এডে জাগা ঠান্ডা থাকে। বইয়ো বা।
কি হস ওডো? তুই এডে বই রইয়ুস, আঁত্তু যে হাম এক্কান ঘটি গিয়ে তো।
কি?
ঘরত মধ্যে মেহমান টাল আইস্যে বেডা।
মেহমান হত্তু আইস্যে দে? আঁর হালাতারা আইস্যে দে?
তোর হালাতারা ন তো। ঘরত মধ্যে আইস্যে দে, ইউন বুইজ্জো না? মিসকিন, মিসকিন, মিসকিন।
আরে কি অনাথ আশ্রম নাকি? এডে মিসকিন আর ফইর অলর হাম কি?
আহা, ফইজ্জর মিসকিন, এই মানে অচেনা মানুষ, ইনরে অবহেলা গইত্তে নাই। বুইজ্জো না? ইন অইলদে মেহমান অইলদে ঘরর লক্ষ্মী। মেহমান আইস্যে মানে ঘরর লক্ষ্মী আইস্যে মনে গরিস।
এই সব গত হালিয়া হত সুন্দর। হদুন গুইল্যা মাছ আন্নি দে ডিমওয়ালা, ডিমওয়ালা। উন এহন রাইবো না? বেগ্গিন হাই ন ফেলাইবো।
ইন ইতারার লাইন্নুস, রিজিক ইতারার, রিজিকর মালিক আল্লাহ বেডা।
বেশি হতা ন হইয়ো চাই আবার। দূর গরি দুঁরাই দি ফেলো গই। আঁত্তুন এইসব ফইর মিসকিন ভালা ন লাগে, বুইজ্জো?
এই, আঁই কি হইয়ুম? ফইর মিসকিন ন দুঁরইস। ঘরত মধ্যে বউ উগ্গো একলা, এই একজনে ফারের না, ইতারা দুইজন মানুষ, ইতারারে এক্কানা ভালা মন্দ হাবান ফরিবো আজিয়ে।
ওরে খুদা রে, হইদ্দে আঁই ন ফাইজ্জুম হইদ্দে। আঁই তোঁয়ারে হইদ্দে ফইর মিসকিন কিয়ল্লা আঁর ঘরত আইবো?
উনরে সুন্দর গরি ওই, আরে এতিমখানা আছে দে, এতিমখানার গেইটত যাইয়েরে থিয়া গরাইতে হগই। আর নইলে হনিকারে মেজান দেনে চাইতে হগই, আর যাইয়েরে মেজান হাইতে হগই না, আঁর ঘরত কি?
কিরে ইদ্রিস, তুই এনগরি বেকইস্যা হতা কা হর? তুই কি কোটিপতি অইয়্যে না? হ্যাঁ? তোরতে নয়, আঁরার তো কিছু ফইসা কড়ি আছে দেরি। তো গরিব মানুষ আইস্যে, ইতারারে ভাত দুয়া হাবাইলে সমস্যা হডে? কিন্তু বেকইস্যা হতা যিন হর তুই, কিন্তু খোদা বেড়া যাইবো।
আরে, শুধু আঁর ঘরত কা আইতো হইদ্দি? হ্যাঁ, আঁর ডাহদি সুলতানিয়ার ঘর আছে, ও ইয়া, জব্বইজার ঘর আছে, ইতারা যাই ন ফারে?
আহা, হারত যার ন যার ইন আঁর কিল্লাই দরকার লাগে? আঁর ঘরত আইস্যে, মানে আঁর লক্ষ্মী আইস্যে ইউন, আঁই কি হইয়ুন? এই খোদায় চাইলে যে হনো মুহূর্তে আমিররে ফকির, ফকিররে আমির বানান হনো ব্যাপার ন। এই গরিব মাইনষরে অবহেলা ন গরিস, বুঝিস না? গরিব মাইনষরে অবহেলা ন গরিস, আঁই কি হইয়ুন, যাইয়েরে বউর লয় আতে আতে হাজ কাম গরিয়েরে, ইতারারে হাবাইত্তারে ফান এক্কা রান্না বান্না গরতে সহযোগিতা গরগই যাইয়েরে।
আঁই ন ফাইজ্জুম, তুঁই যও। আঁই এত বই বইয়েরে সুন্দর গরি গান গাইর, আঁর গান গাইতে তো এক্কা শান্তি ফাইতে দঅ, যও চাই।
ইয়া, আঁর হতান তুই উন, আঁর হতান তুই উন, তোর মঙ্গল অইবো। বুঝিস না? আঁর তো হাম আছে দে, আর নইলে এই মেহমানিরে আঁই নিজে রাঁধি বাইড়ি হাবাইতাম। ইয়া, তোরা জামাই বউ দুইজন মানুষ, এক্কানা তোর বউরে সহযোগিতা গরগই, হাবাইলে লাভ অইবো, লস অইতো ন।
বুঝছি, তোঁয়ার নীতি হতা ইন থাইমতো ন। তুঁই যও, তুঁই হইক্কে যাইবা যও গই, আঁত্তু যিক্কা মনে হয় হইক্কা যাইয়ুম গই।
এই ফোয়া কেরকম অইল আঁই ন বুঝিলাম, আগে তো এরকম ন আছিল, মন মানসিকতা কেন একবারে নোংরা অই গিয়ে গই।
দেইক্কো না হালা, ইন বেগ্গিন আঁর উঅরে জাগা।
ইন বেগ্গিন তোঁয়ার উঅরে জাগা?
গাছ ইগিন আঁর জামাই রুইয়ে দে বেগ্গিন।
কি হঅ?
ও, এই ডর ডর দগি অই, ন?
এনে হহানি অইবো জাগা?
অইবো তো 5 কানির মতন অইবো।
ও মারে, তো তোঁয়ারা তো আরো না বউত ফইর মিসকিন লাহিত ফারিবা, হাবাইত ফারিবা।
এইল্লা তো ফারিবা।
ও ভাবি, তুই তোর হাছে লই যিদ্দে।
বদ্দা ইবা হন?
ইবে রাস্তার মাঝে ফরি লই দে অসুস্থ মহিলা। তুই ইবারে এক্কা জুলো আইচ্ছি দে। ইবাত্তুন বলে এক গ্লাস ফানি লাইবো, ফানি হাইবো। আর তাছাড়া নিঃশ্বাসও লইত ন ফারে, ভাবি।
না ভাই, এহন আগত্তুন এক্কিনি ভালা লাগে।
ভালা লাগে না?
এন্ডে এক্কিনি ঠান্ডা আছে তো, নিরিবিলি আছে তাইলে।
যদি কিছু মনে ন গরো, ও আঁই এক্কা হতা হইয়ুম নে? দেখিয়েরে বেচারিরে বেশি অসহায় মনে অর। নিয়ে যাইয়েরে ফানি টানি হাবাইলে এক্কা শক্ত গইল্লে তোঁয়াত্তু সোয়াব অইতো। আল্লাহর ইক্কা চাইয়েরে গরনের হিসাবে।
ইয়ান তো হাবাইয়ুম, এহন আঁই ভাবির দে আজিয়া এক্কান বিয়াগ্গুন আঁর ঘরর মাঝে মেহমানর মতন আইযার গই।
ও বাজি, আল্লাহর রহমত ফরেদ্দে তোঁয়ারার উদ্দি, তোঁয়ারা ধন সম্পত্তির মালিক অই যাইবা গই আরো বেশি।
ভাবি, আসলে হতা সত্যি, এই গরিব অসহায় অক্কলরে সাহায্য গইল্লে আল্লাহ নাকি বাড়াই দে।
তোর বদ্দা অইলদে দূর গিয়ে দে এহনো ন আইয়ে, আর আঁরো গিয়ে দে এহনো আর একজন ন আইয়ে। এহন আঁর ঘরর মাঝে তো এহনো দুয়া আছে, ফইর মিসকিন, ইবা লই কেন গইজ্জুম? এক কাজ গরন বদ্দা, অনর ঘরত লই যন গই।
এই বুড়া মানুষরে লই আঁই হডে যাইয়ুম? আর আম্মা তো অসুস্থ, আঁর পক্ষে তো ভাবি লই যন সম্ভব ন। তুই এক কাম গর, এই দুয়া যেহেতু আছে, ইবারে লইয়েরে তোরা চাইরজন জোড়া মিলি যাওগই।
ও, ঠিক হতা হইয়্যে, এক্কানা লাগে দে বউত অসহায়।
এক্কানা ঘরত নিয়েরে সেবা যত্ন হইলে আঁই সব উয়ারে থাইক্কুম।
বদ্দা, আঁরো তো যেন তেন মানুষ দেইত পারে, এহন তোঁয়ার বদ্দা তো ফইর মিসকিন একদম ফছন্দ ন গরে। দুরিয়া হালারে লই এনে আইস্যি তো ভাত হাইবাল্লাই ডাইক্কি, হালার হতা হইয়্যি, মানে গুস্সা গরি এনে ভাত দোনা হাই এনে গেইয়ে।
অসুবিধা নাই ভাবি, ইবারে লই চলনি, বদ্দারে বুঝাইয়েরে আঁই হইয়ুম। অন্তত পক্ষে এক গ্লাস ফানি টানি হাবাই, রেস্ট সরে লাস্টে ফাটাই দি।
আইস্যো যহন কি আর কিছু গরিত ফাইরগম না? আইচ্ছা হালা চলন, ফইরত্তু মুখ আত ধুই এনে কিনি ফ্রেশ অই আইবেন। আইয়ো। হালা না।
ফইর থাকে, এইল্লা ফইর থাকে নিয়া, বাড়ি না পারে।
অশান্তি লাগে দে বুদে।
মন পাখি আমার, প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
ওই, তুই এডে না গান গদ্দে বই বই, তোঁয়ার আঁই আরা বাংলাদেশ
মন পাখি আমার, প্রাণ পাখি।
না, না, তুই এডে কি গরর দে? এতক্ষণ পর্যন্ত তুই এডে কেন গরি?
আরে, এডে বসি দে, এক্কা শান্তি পাইতো না তো, সমস্যা কি? আঁই ন বুঝিলাম।
তুই বাত না হাসা।
এই!
কি, কি?
সমস্যা কি মানে? তুই নাকি তাইলে এডে মন ফাকির লই হতা আছিল দে?
হারামজাদা, তুই আঁরে ফেলাই এডে আইয়েনে গান গদ্দে?
এই, ইবা আঁর জামাই, তুই কেন গরি ধইজ্জো?
এই, ইবা আঁর জামাই।
ইবা আঁর জামাই, ইতারে তোয়াইতে তোয়াইতে আঁর ফলন না রাস্তায় রাস্তায় গইজ্জাই দে, শুধু ইতারে
তোঁয়ারা তো ফইর মিসকিন, তোঁয়ারা আঁর জামাইরে লই এইল্লা টানাটানি কিল্লাই গইত্তে লাইগ্গো দে?
এই, আঁরা ফইর মিসকিন ন। ইতে আঁরে বিয়ে গরি, 2-3 মাস সংসার গরি, ইতে আঁরে ফেলাই চলি আইস্যে দে। ইতারে তোয়াইবাল্লাই বুলি আঁরা এই ফইর মিসকিন সাইজ্জি দি।
আঁরে বিয়া গরিয়েরে বাসর রাতর দিন স্বর্ণ চাঁদি যা আছিল, আঁর বাফে যেগুন টিয়া দিয়ে, উন তো লইয়েরে রাগি অই।
আঁরে বিয়া গরি 15 দিনর মাথায় চইল আইনতে যার বলে আর ঘরত ন আইয়ে।
অ বেটা, তুই উগ্গো মানুষ, এন উগ্গো মানুষ, চারগো বিয়ে হইজ্জস। আর আঁর হত বয়স অইয়ে, আঁই উগ্গো বিয়ে হরিত ন ফারি। দেইক্কো না চাচা?
রাখ, কিরে দিচ্ছে? তুই ইবা কি হাম গরলি দি? হ্যাঁ? তুই যে একটা বিয়ে গরলি, তুই হনোদিন আঁরে তো ভুলক্রমে ন হলি।
অবা, আঁই কেন গইত্তাম? ঘটনা লাই মনে হয় কন্যা রাশি ফল্লা।
কন্যা রাশি? এই কন্যা রাশি গিরি গরি গরি এরে আজিয়া আঁত্তুন চুলর মধ্যে এক্সট্রা সাদা হলফ লাগাইয়েরে ছদ্মবেশী এরে তোরে তুয়া ফরের। কন্যা রাশি নয়, তুই ক্যারেক্টারলেস দে, তোর চরিত্র সমস্যা আছে দে।
অবা, ঘটনা অইলদে আঁই 6 মাসল্লা উত্তর মিক্কা গেলাম বইদে। এই উত্তর মিক্কা যাইয়েরে আর 6 মাসর ভিতরে তিন্নো বিয়া গরি ফেলাই, কেন গইত্তাম, আর উগ্গুয়া ভালা নয়।
তুই তিন্নো বিয়া গইজ্জো, শেষ পর্যন্ত আঁরে বিয়া গরি আঁর জীবনকান নষ্ট গইল্লা তুই।
আঁই তো তোঁয়ার লাই সব সময় সংসার গরিবল্লা আশা গরি তোঁয়ার লাই।
আবার হ।
ইয়া বাজি, আঁই কি হই উনো তোঁয়ারা? যে তোঁয়ার ফোয়ায় ভুল এক্কান গরি ফেলিয়ে, হ্যাঁ, তোঁয়ারাত্তে যদি মনে হয়, আঁর ফোয়ার লয় এই মানিয়েরে চলি চলিতারে চলো, আর নইলে যার যার রাস্তা থাকতে যাও। কারণ আঁর ফোয়াত্তে বিয়ে গরিবার জায়েজ আছে, হাবাইত ফাইল্লে চারগো ফাঁচগো লই গরক।
ফারিবা না হাবাইত?
তোঁয়ারা যদি থাকো, তইলে আঁই রাইক্কুম। আঁর ছোড বউ আর এডে কিন্তু আঁত্তু বেশি যা ফরিবো হারন।